বিগ সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান গাভি, খাস ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক বড় সড় উলান পালান আসছে দেখতে পাচ্ছি।
একদম ডোল পরিমাণ উলান পানা, চারটা বাট কি চার জায়গায় একদম স্কোয়ার বাট, 4 আঙুল করে লম্বা আছে বাটগুলো।
মাশাআল্লাহ, অনেক বড় সড় গাভী।
হ্যাঁ, অনেক বড় সড়ো, অনেকে কেউ ফ্লেকভি বলে, মাথা সাদা অনেকে ফ্লেকভি বলে, মূলত সে খাস ফ্রিজিয়ান।
হ্যাঁ, মাথা সাদা ফ্লেকভি বলে। এই গাভীটা মনে হচ্ছে কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, বাচ্চা দেন 60 কেজি ওজনের বাচ্চা।
এটা কি বাচ্চার সঙ্গে? মাশাআল্লাহ, অনেক বড় বাচ্চা হয়েছে,
হ্যাঁ, বিগ সাইজের বাচ্চা। আর গরুর পালানার পেছন দিয়ে ঠেলি বার আছে, আর গরু 6 ফুট 4 ইঞ্চি উঁচা আছে।
ষাঁড় বাচ্চার সঙ্গে হয়েছে। আর গাভীটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, উলান পালান অনেক বড় সড়। হ্যাঁ, গাভীটা সরাসরি আমরা হাঁটায় দেখাই। অনেক বড় সড় গাভী তো, না হাঁটাইলে
আর দেখলে বুঝবেন না।
আইডিয়া আসবে না। অনেক বড় সড় গাভী। দর্শক বন্ধুরা, আপনারা খামারে সরাসরি আসলে দেখলে আইডিয়া আসবে। বিগ বডির গাভী। বাচ্চাটা তো একেবারে দেখি চারদিকে লম্বা লম্বা সমান সমান।
বাট একদম পেন্সিল বাট সেই রকম।
মাশাআল্লাহ। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে এটা কেমন দাম রাখবেন?
এটা হাইট আছে আলোচনা সাপেক্ষে বিক্রি করা।
আলোচনা সাপেক্ষে। যে ভাই গাভীটা কিনবে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এটা 6 ফুট 4 ইঞ্চি লম্বা আছে, 6 ফুট 4 ইঞ্চি উঁচা।
6 ফিট 4 ইঞ্চি উঁচা হবে গাভীটা।
হ্যাঁ, কোনো লাভই কম্বল কিচ্ছু নাই।
আসলে অনেক বড় সড় গাভী।
দাঁতে দুইটা,
বর্তমান বয়স কিন্তু 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। তো যে ভাই নেবেন আলোচনা সাপেক্ষে নেবেন। দ্বিতীয় নম্বর আরেকটি গাভী আমরা দেখতে পাচ্ছি, এটাও তো অনেক বড় সড় গাভী।
একদম অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান, দাঁতে কেমন দুইটা হচ্ছে।
এটার বয়সও 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চাদের যেমনি বডি সেমনি উলান পালান, সব দিক দিয়ে দেখেন ডোল পরিমাণ।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও বিগ বডির একটা গাভী। ওলান পালান প্রচুর পরিমাণ জায়গা, বাচ্চাটাও অনেক সুন্দর স্কোয়ার।
এর উপরে জাত পার্সেন্টের গাভী হয় না।
এই গাভীটার দুধের আশা কেমন করা যাচ্ছে এটা থেকে?
এটা 25 প্লাস হবে ফার্স্টে।
25 প্লাস থাকবে প্রথম অবস্থায়। দর্শক বন্ধুরা, এই গাভীটা 25 প্লাস দুধ থাকবে। আসলে অনেক বড় সড় গাভী, 2 দাঁত বয়স গাভীটির। এই গাভীটার কি দাম বলে দিবেন এটার?
হ্যাঁ হ্যাঁ, 4,20,000 টাকা দাম চাওয়া, 4,20,000 টাকা চাওয়া
এই গাভীটা কত টাকা হলে সেল হবে? কত টাকা? 4,20,000 টাকা দাম চাওয়া।
দাম চাওয়া।
যে ভাই নেবে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
সীমিত কম বেশি করা যাবে, আহামরি কিছু নাই। একদম পেশাবে থেকে উলান আর ন্যাসটা হাঁটুর উপরে।
উলান পালান দেখেন, পিসাবের দিক থেকে শুরু।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, একেবারে পেশাবের ধার থেকে ওলানটা।
উলানের এরিয়া কত দূর আর কি উষার উলান।
যাতে পার্সেন্টটা সর্বোচ্চ সেরা।
100 100।
এটা বাচ্চা দিবে সময় আছে কেমন?
এটা এখনো 15 দিন পর বাচ্চা দিবে।
15 দিন পরে বাচ্চা দিবে।
হ্যাঁ, এখনো মাজা কিছুই হয় না।
মাশাআল্লাহ, এখনো মাজা কিছুই হয় নাই। ওলান যে পরিমাণ আসছে আসলে।
গাভী আর উষার কত, উলান উষার কত দেখো, পাঁচ মাজার এই মুহূর্তে নয় মুড়ি উলান।
ওলানে জায়গা কিন্তু প্রচুর পরিমাণ। 15-16 দিন সময় আছে বাচ্চা দিবে গাভীটা। গলায় এক ফোঁটা ঝুল নাই, নাভি নাই, কিন্তু সর্বোচ্চ সেরা। তো এই দুইটা গাভী যে ভাই নেবে আলোচনার সাপেক্ষে কথা বলে নেবে।
হ্যাঁ।
আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম আব্দুল কুদ্দুস, এয়ানো ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা হচ্ছে দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আপনার ফোন নাম্বারটা বলবেন।
01710611260।
এই নাম্বারে কন্ট্যাক্ট করে দুইটা গাভী নিতে পারবে।
দুইটা গাভী নিতে পারবে।